হ্যালো ভিউয়ার্স, যারা ফেসবুকের প্রোফাইল পিকচারটি চাচ্ছেন যে কেউ যাতে কোনোভাবে স্ক্রিনশট না নিতে পারে, কিভাবে করবেন সেটি আমি দুইটি প্রসেসে আপনাদের সাথে শেয়ার করব। তাই যারা শিখতে চান তারা অবশ্যই স্ক্রিনটি লক্ষ্য করবেন। আমি প্রথমে আমার ফেসবুকটিকে ওপেন করে নিচ্ছি। ফেসবুকটি ওপেন করে নিলাম। ফেসবুকটি ওপেন করার পরে প্রথম স্টেপ দেখাচ্ছি আমি আমি এই ডান পাশে সরি এই বাম পাশে প্রোফাইলের উপর ট্যাপ করে দিব। প্রোফাইলের উপর ট্যাপ করে দিয়ে আমি আবার দ্বিতীয়বার আবার প্রোফাইলটির উপর ট্যাপ করে দিব। প্রোফাইলটির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে সি profile picture, এখানে সি প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করে দিতে হবে। সি প্রোফাইল পিকচারের উপর ট্যাপ করে দেওয়ার পরে এই প্রোফাইল পিকচারটি এইরকম দেখাচ্ছে, অর্থাৎ আমি এক্সাম্পল স্বরূপ এই প্রোফাইল পিকচারটি দেখাচ্ছি। আপনারা আপনার ফেসবুকের profile picture যেটি থাকে না কেন সেটা যদি চান যে স্ক্রিনশট যেন কেউ না নিতে পারে, তাহলে আপনারা এই প্রসেসটিতে আপনারা করে নেবেন। তারপরে আমি কি করব, উপরে থ্রি ডটের উপর ট্যাপ করে দিব। থ্রি ডটের উপর ট্যাপ করে দিয়ে এখান থেকে খুঁজে নেবে এডিট প্রাইভেসি। দেখেন এখানে লেখা আছে এডিট প্রাইভেসি, আমি এডিট প্রাইভেসির উপর ট্যাপ করে দিব। এডিট প্রাইভেসির উপর ট্যাপ করে দেওয়ার পরে এখানে public, friend, friend except friend, তারপরে এখানে সিমোর লেখা থাকতে পারে, আপনার সিমোরে ট্যাপ করে দিবেন। সিমোরে ট্যাপ করে দিয়ে দেখেন এখানে লাস্ট লেখা আছে অনলি মি, আমি এই অনলি মিতে ট্যাপ করে দিয়ে আপনারা ডান করে দিবেন। আপনারা যদি ডান করে দেন তাহলে কি হবে, আপনাদের এই প্রোফাইল পিকচারটি আর অন্য কেউ কখনোই স্ক্রিনশট নিতে পারবে না। আর দ্বিতীয় প্রসেসটি কীভাবে করতে হয় সেটার জন্য আমি আবার চলে যাব হোম পেজটিতে। আমি আমার ফেসবুকের হোম পেজটিতে আবার চলে আসলাম। আসার পরে আমি এবার দেখাবো দ্বিতীয় স্টেপে। দ্বিতীয় স্টেপে কীভাবে করবেন তার জন্য আপনাকে এই বাম পাশের প্রোফাইল অথবা ডান পাশের প্রোফাইল যে কোনো একটি প্রোফাইলে ট্যাপ করে দিবেন। আমি বাম পাশের প্রোফাইলের উপর ট্যাপ করে দিলাম। ট্যাপ করে আমি কি করব, এই থ্রি ডটে ট্যাপ করে দিব। থ্রি ডটে ট্যাপ করে দিয়ে আপনি এখান থেকে খুঁজে নেবেন লক প্রোফাইল। তবে আপনাদের Facebook পেজ অথবা ফেসবুক প্রোফাইলটি যদি প্রফেশনাল মুডে থাকে তাহলে কিন্তু আপনারা সেটা করতে পারবেন না। আর যাদের প্রফেশনাল মুডে নেই তারা কিন্তু এখানে কিন্তু লক প্রোফাইলটি পেয়ে যাবেন। যদি লক প্রোফাইলটি আপনারা এখানে পেয়ে যান, সেই লক প্রোফাইলটির উপর আপনারা ট্যাপ করে দিবেন। লক প্রোফাইলটির উপর ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে লক your profile. এই লক your প্রোফাইলে আবার ট্যাপ করে দিলেই আপনাদের এই প্রোফাইল পিকচারটি কিন্তু লক হয়ে গেল। এখন থেকে দেখেন এখানে কিন্তু ওকে দেখাচ্ছে, আপনারা ওকে করে দিতে পারেন। এখন থেকে কিন্তু আপনাদের এই Facebook পেজটি এই দুইটি স্টেপ অথবা দুইটি সিস্টেমের যে কোনো একটি সিস্টেমেই যদি আপনারা আপনাদের ফেসবুকটি লক করে রাখেন তাহলে কিন্তু আপনাদের ফেসবুকের এই প্রোফাইল পিকচারটি কেউ আর কখনো স্ক্রিনশট নিতে পারবে না। এই হলো এই ছোট্ট ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে। আমার ইউটিউব চ্যানেলটি যদি আপনারা এখনও সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ আমার রিকোয়েস্ট থাকবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন, কারণ আমি যখনই এই ধরনের হেল্পফুল ভিডিও আপলোড করব সবার আগে আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। আর Facebook পেজে যদি আমার এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। অন্য কোনো দিন অন্য কোনো হেল্পফুল ভিডিও নিয়ে আবার হাজির হব। আজ এতটুকুই। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।